আওয়ামী লীগের নতুন পাঁচ নীতি নির্ধারক। দেখুন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বলয়ে আওয়ামী লীগের নতুন এই পাঁচ নীতি নির্ধারক নেতার কাঁধে যে গুরুদায়িত্ব রয়েছে। নীরবেই পরিবর্তন হয়েছে আওয়ামী লীগের নীতি নির্ধারক কমিটিতে। বিশেষ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের অসুস্থ হওয়ার পর আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী Sheikh hasina দলের পাঁচ এই নেতার উপর অনেকটাই নির্ভরশীল হয়ে পড়েছেন। বিভিন্ন বিষয়ে মাননীয় প্রধানমন্ত্রী নীতি নির্ধারণী এই পাঁচ নেতাদেরই দায়িত্ব দিচ্ছেন। সাংগঠনিক বিষয়ে আগে তাদের সঙ্গে পরামর্শ করছেন প্রধানমন্ত্রী Sheikh hasina, আবার প্রধানমন্ত্রী Sheikh hasina তাদের মতামত দিচ্ছেন। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এবং গুরুত্বপূর্ণ তথ্য এই পাঁচ নেতাদের সঙ্গে শেয়ার করছেন Sheikh hasina. এরাই আওয়ামী লীগের এখন সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি বলে খবর পাওয়া যাচ্ছে। আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ পেয়ে সরাসরি এই পাঁচ নেতাই বিভিন্ন পর্যায়ের নেতাদের পরামর্শ দিচ্ছেন। সারা দেশের সাংগঠনিক অবস্থা যাচাই বাছাইয়ের কাজ করছেন নীতি নির্ধারণী এই পাঁচ নেতাই। আওয়ামী লীগের নতুন নীতি নির্ধারণী এই পাঁচ নেতা হলেন ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রহমান, জাহাঙ্গীর কবির নানক, সাংগঠনিক সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম এবং বি এম মোজাম্মেল। আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী Sheikh hasina এখন এই পাঁচজনকে দিয়েই দল চালাচ্ছেন মূলত। আওয়ামী লীগ সম্পর্কে যারা গবেষণা করেন তাদের মতে উনিশশো একাশি সালে আওয়ামী লীগের নেতৃত্ব গ্রহণের পর থেকেই প্রধানমন্ত্রী Sheikh hasina একটা বিশ্বস্ত বলয় তৈরি করে কাজ করেছেন। মূলত এরাই আসলে দলের নীতি নির্ধারক। আশি দশকে শেখ হাসিনার ঘনিষ্ঠ হিসেবে আওয়ামী লীগের নীতি নির্ধারণ নেতাদের মধ্যে ছিলেন জোহরা তাজউদ্দিন, বেগম সাজেদা চৌধুরী, জিল্লুর রহমান ও আমির হোসেন আমু। আবার নব্বইয়ের দশকে আমির হোসেন আমু জিল্লুর রহমানের সঙ্গে যুক্ত হন আব্দুল জলিল এবং মোহাম্মদ নাসিম। দুই হাজার এক সালের বিপর্যয়ের পর Sheikh hasina তরুণদের উপর নির্ভরশীল হয়ে পড়েন। এ সময় সাবের হোসেন চৌধুরী, মাহমুদুর রহমান মান্না, আখতারুজ্জামানরা আব্দুল জলিলের সঙ্গে দলের সিদ্ধান্ত গ্রহণের কেন্দ্রে পরিণত হয়েছিলেন। কিন্তু ওয়ান ইলেভেনের ওলট পালটে সবকিছু এলোমেলো হয়ে যায়। শেখ হাসিনার নিজস্ব বলয়েও পরিবর্তন চলে আসে। এ সময় আওয়ামী লীগের নীতি নির্ধারক হিসেবে জিল্লুর রহমান, সৈয়দ আশরাফুল ইসলাম, বেগম মতিয়া চৌধুরী, আব্দুল লতিফ সিদ্দিকী দায়িত্ব পালন করেছিলেন। দুই হাজার দশে এসে ওবায়দুল কাদের, মাহবুবুল আলম হানিফ, ডাক্তার দীপু মনি শেখ হাসিনার নিজস্ব বলয়ে প্রবেশ করেছেন। সময়ের পরিক্রমায় ওবায়দুল কাদের দলের দ্বিতীয় ক্ষমতাধর ব্যক্তিতে পরিণত হয়েছেন। আওয়ামী লীগের সব সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রী Sheikh hasina ওবায়দুল কাদেরের সঙ্গে পরামর্শ করতেন বলে দলের চাউর রয়েছে। তাছাড়া প্রচুর পরিশ্রম করতেন বলে আওয়ামী লীগের সভাপতি Sheikh hasina তার উপর অনেকখানি নির্ভরশীল হয়ে উঠেছিলেন। কিন্তু ওবায়দুল কাদের অসুস্থ হওয়ার পর আওয়ামী লীগের পরিচালনায় একটি শূন্যতা তৈরি হয়েছিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনার গুরুদায়িত্ব পালন করে আবার দলের সব খুঁটিনাটি বিষয় তদারকি করা ছিল দলের সভাপতি শেখ হাসিনার জন্য বাড়তি একরকমের চাপ। আবার এরই উপরে সামনে কাউন্সিল এবং জাতির পিতার জন্মশতবার্ষিকীর বিরাট আয়োজন রয়েছে। এই প্রেক্ষিতেই আওয়ামী লীগের এই নীতি নির্ধারণী পাঁচজনকে দলের কার্যক্রম এবং নীতি নির্ধারণী বিষয়গুলো দেখার দায়িত্ব দিয়েছেন আওয়ামী লীগ সভাপতি ও মাননীয় প্রধানমন্ত্রী Sheikh hasina. আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার দেওয়া কিছু দায়িত্ব এই পাঁচ নীতি নির্ধারণী নেতাই দক্ষতার সঙ্গে পালন করেছে বলেও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার ঘনিষ্ঠজনরা জানিয়েছেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের রাজনীতি সহ ট্রেন্ডিং এবং exclusive নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।